The next day.
Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. তো এটা ছিল 2nd ডের ভিডিও। তো তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমরা পালোলেম বিচে স্টে করেছিলাম। তো কালকে তো সানরাইজ দেখতে পাইনি, তো আজকে এলাম আমরা সানরাইজ দেখার জন্যে।
আমি মাটি একটা বানাবো, মাটি।
স্যান্ড, এগুলি স্যান্ড।
আর মাহি দেখো এখানে খেলনা বাটি নিয়ে বসে গেছে। ও আসার সময় সকালবেলা বলছে, "মামা, আর খেলনাগুলি নিয়ে চলো, আমি ওখানে বসে বসে খেলবো।" তো এগুলি নিয়ে এসে এখানে মাহিকে বসিয়ে দিলাম, ও খেলা করছে আর আমরা এদিকে ভিউটা এনজয় করছি। আর আমাদের আজকে লাস্ট ডে পালোলেম বিচে। তো তোমরা ভিউ তো দেখেছো, কিন্তু সাউন্ডটা এখন তোমাদের শোনাচ্ছি। দেখো কতটা সাউন্ড। কতটা সাউন্ড দেখতে পেলে, একদম মন জুড়িয়ে যাওয়ার মতো সাউন্ড। তো এখানে কিছুটা টাইম আমরা স্পেন্ড করে দেন চলে গেছিলাম রুমে। ওইখানেই ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে বেরোবো আজকে, কারণ আজকে অনেকগুলি জায়গায় যাওয়ার আছে। তো এই যে এখন রেডি হয়ে গেছি আমরা। আর এই স্কুটিগুলি রেন্টে নেওয়া হয়েছে, দুটো স্কুটি। তো আগে করব ব্রেকফাস্ট, দেন যাব। কোথায় যাই তোমরা তো দেখতেই পাবে। তো এখন রেডি হয়ে গেছি, চলে এসেছি ব্রেকফাস্টের জন্য। আর এদিকে দেখো গান দেখতে দেখতে মাহির শুরু হয়ে গেছে ডান্স। তো আজকে এদিকে কাছাকাছি কয়েকটা বিচ আছে, ওইখানগুলি আমরা ভিজিট করব। আর কালকে তো সকাল সকাল বেরোতে হবে, তার জন্য আজকে দেখি কয়েকটা জায়গায় যেতে পারি। তো এখন আমাদের ব্রেকফাস্টও শেষ, এখন যাচ্ছি হচ্ছে আমরা প্রথমে যাব আগোন্ডা বিচে, দেন ওইখান থেকে আর কোথায় কোথায় যাওয়ার আছে ওইগুলি তো তোমরা সঙ্গে থাকো, তো দেখতে পারবে। তো আর আমাদের আজকেই সাউথ গোয়াতে লাস্ট ডে। কালকে সকাল সকাল আমরা 6টা প্রায় এমনি 7টা 8টার মধ্যে বেরিয়ে যাব। আমরা কালকে কোথায় যাব ওইটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। একদম মানে একটা জায়গায় যাব, ওইটা মানে আমার তো অনেকটা স্বপ্নের জায়গা ছিল। তো কার কার ওই জিনিসটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে কোথায় গেছিলাম আমরা। তো এখন চলে এলাম আমরা আগোন্ডা বিচে। মানে এখানকার সবগুলি বিচই মানে এতটা সুন্দর, আর সাউথে এত ক্রাউড নেই একদম, মানে তার জন্যেই মানে ফরেনাররা বোধহয় বেশি এই সাউথ গোয়াতে আসে। মানে একদম পিসফুল জায়গা, তোমাদের আসলে আর যাওয়ার ইচ্ছে করবে না। আর যা রৌদ্র আর যা গরম, আমরা জানুয়ারিতে গিয়েই মানে এতটা গরম বলতে, তবুও আমাদের এখানে এপ্রিল মে মাসে যেরকম গরম, ওইখানে এরকম গরম ছিল। তো আমরা এখন আগোন্ডা বিচে কিছুটা সময় স্পেন্ড করে দেন এখন যাওয়ার পথে দেখো এই জায়গাটা দেখতে খুব ভালো লাগছিল, তার জন্যে রাস্তা থেকে এটা ক্যাপচার করে নিলাম। আর এদিকে দেখো কতগুলা কোকোনাট ট্রি, মানে গোয়াতে শুধু কোকোনাট ট্রির অভাব নেই, মানে সারা রাস্তার মধ্যে কোকোনাট ট্রি। আর দেখলাম কাজু বাদাম গাছ অনেকগুলি। তো আমরা দেখতে দেখতে এখন চলে এলাম কোলা বিচে। তো তোমাদেরকে ভিউ দেখাই। জাস্ট দেখো, মানে ওয়াও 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 বলতেই হবে। তা আমরা এখন এখান থেকে নিচে যেতে হবে, কারণ বিচটা নিচে, তার জন্যে এটা উপর থেকে মানে ভিউটা দেখা যায়। তো এখন আমরা আইল্যান্ডের নিচে যাব। তো চলো আমাদের সাথে, গেলেই তোমাদেরকে দেখাতে পারবো। আর নিচে প্যারাশুট দিয়ে উপরে ওঠা যায়, বাট আমরা আর উঠিনি, কারণ মাহিকে নিয়ে পারা যাবে না। তো এই দেখো কতগুলা সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের নিচে নামতে হলো। মানে রাস্তা দেখলে তোমাদের আসতে ইচ্ছা করবে না, এতটা, মানে এতগুলো সিঁড়ি, মানে কোমর ব্যথা করার মতো অবস্থা। কিন্তু এসে যা ভিউ দেখবে তোমরা, তার জন্য মানে আসতেই হবে। আর আজকে মানে একটু অন্যরকমের এক্সপেরিমেন্ট করব। এখানে এসে এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট বোট, ওইগুলি দিয়ে আমরা মানে রাইড করবো। এখানে কায়াকিং বলে এটাকে। তো মাহিও এক্সাইটেড এখানে চড়ার জন্যে। জল বাট বেশি নেই, একদম মানে হাত দিলেও জলটা দেখা যাচ্ছে এরকম। তো এই যে দেখো মাহি হয়ে গেছে রেডি, এখন আমরা উঠে পড়েছি বোটে। তো এই যে দেখতে পাচ্ছ দুজন করে চালাতে হয়, কিন্তু মাহি সারা রাস্তায় আমাকে চালাতেই দিল না, ওই চালালো, মানে ও জাস্ট নাড়ছে এরকম, আর ওর বাবা পেছন দিয়ে চালাচ্ছে। আর জলটা দেখতে পাচ্ছ এতটা ক্রিস্টাল ক্লিয়ার, মানে হাত দিলে মানে নিচ অব্দি পাথরগুলি দেখা যাচ্ছিল, এতটা সুন্দর আর একদম গ্রিন। তো তোমরা যারা যারা গোয়াতে আসবে অবশ্যই কায়াকিং রাইডটা করবে, তাহলে খুব মজা পাবে। আমাদের তো খুবই ভালো লেগেছিলো। তো দেখতে থাকো।
तेरे नीले नीले नैनों से शबनम पी लूं, तेरे गीले गीले होठों की सरगम पी लूं, है पीने का मौसम। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा।
তো এখন আমাদের কায়াকিং শেষ করে আমরা কোলা বিচের উপরে আবার চলে এলাম। তো এখানে মানে হেঁটে আস্তে আস্তে প্রচণ্ড টায়ার্ড আমরা। তো কোকোনাট ওয়াটার খেলাম আর কি লেমন জুস খেয়েছিলাম। তো এখন আবার চললাম আমরা। দেখো মাহি সামনে বসার জন্য বায়না করছিল। তো এখন আমরা এদিক থেকে দেখি কোথায় কোথায় যাই। তো এখনই প্রায় বেজে গেছে প্রায় 2টোর কাছাকাছি। তো আমরা এখন দ্য ক্যাবে ডি রামাতে যাব।
এখান থেকে অনেকটা ভিতরে হেঁটে যেতে হবে, ওখানে একটা চার্চও আছে। তো এটারও টাইমিং থাকে, টাইমিংয়ে না আসতে পারলে আবার বোধহয় 6টা অবধি টাইমিং ছিল। তা আমরা এখানে সেরে আসতে আসতে প্রায় 5টা বেজে গেছে। তা এখান থেকে এই চার্চটা দেখে তারপর সামনে একটা পেবল বিচ আছে, ওইখানে যাব। ওইখান থেকে আমরা চলে যাব আমাদের হোটেলে, কারণ আমাদের লাঞ্চও আজকে হয়নি, সারাদিন এই জুস টুস খেয়েই রয়েছি। তো একদম লাঞ্চ টাঞ্চ করে দেন চলে যাব রুমে। তো এটা অনেকটা নিচে পেবল বিচ, এটার মধ্যে শুধু মানে স্টোন আছে, মানে স্টোনের, মানে অন্য অন্য বিচে তো স্যান্ড বেশি থাকে, এটার মধ্যে স্টোন বেশি। তো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দেবো, কারণ তারপর আর কোনো কিছুই ক্যাপচার করা হয়নি। আমরা খুব টায়ার্ড হয়ে গেছিলাম সারাদিন ঘোরাঘুরি করে। তো কালকে আবার সকাল সকাল বেরোতে হবে। আর পালোলেম বিচেও আর দেখি রাত্রিবেলা যদি হয় তাহলে যাবো, না হলে তো নাই। আজকে তোমরা এখান থেকে, আমরা নিচেও যাইনি, অনেকটা হাঁটতে হাঁটতে পা ব্যথা করছিল, দেখতে পেলে আমাদের জুতো খুলে নিয়েছি, পরে গেছিলাম শুজ। তো ব্লগগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।